তা মেশিনটি কিসে চলছে, ইলেকট্রিকে না ব্যাটারিতে?
ব্যাটারিতে চলছে,
সম্পূর্ণ অটোমেটিক মেশিন আছে এটি। এটিকে 2in1 sugarcane মেশিনও বলা হয়ে থাকে। ব্যাটারি সিস্টেম না?
ব্যাটারি কারেন্ট দুটোই।
আচ্ছা, ব্যাটারি প্লাস কারেন্ট দুটোই।
এখন ব্যাটারিতে চালাচ্ছি।
এখন ব্যাটারিতে চালাচ্ছেন। কতক্ষণ ব্যাকআপ দিচ্ছে আপনার ব্যাটারিতে?
একবার চার্জ দিলে 4 দিন চলে যায়, 4 দিন চলে যায়।
একবার চার্জ দিলে 4 দিন চালাতে পারেন এই মেশিনটি। একবার ব্যাটারিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন। এই হচ্ছে ব্যাটারি, 24 ভোল্ট 35 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 12 12 24 ভোল্ট 35 অ্যাম্পিয়ার ব্যাটারি। তো আপনার কতদিন হলো এখানে ব্যবসা করছেন?
আমার 15 দিন হলো।
15 দিন, মানে 2 সপ্তাহ, তাই তো?
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, Digital Council চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আবারও একবার আপনাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন ব্যবসার আইডিয়া নিয়ে। ভিডিওতে মেশিন দেখে আপনারা বুঝতেই পাচ্ছেন, আজ আপনাদের সামনে নিয়ে চলে এসেছি অটোমেটিক সুগার ক্যান মেশিন বা আখের রসের মেশিন, যেটিকে গান্নে কি জুস নিকালনে কি মেশিনও বলা হয়ে থাকে। এই যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি আছে ফুলি অটোমেটিক সিস্টেম মেশিন। আপনারা চাইলে এটিকে ব্যাটারির সাহায্যেও চালাতে পারেন, আবার ইলেকট্রিকের সাহায্যেও চালাতে পারেন। মেশিনের ফুল বডি SS 304 grade, যেটিকে ফুড গ্রেড বলা হয়, সেই ফুড গ্রেডের মেটেরিয়াল দিয়ে তৈরি। এবং এর মধ্যে যে রোলার আছে, সেই রোলারটি হবে আপনাদের 304 গ্রেডের রোলার, যেটি সম্পূর্ণটাই কিন্তু এসএসের এবং ফুড গ্রেড মেনে তৈরি করা হয়েছে। আজ আমি চলে এসেছি মেদিনীপুরের ভোগপুর স্টেশনের কাছে, যেখানে এই ভাই এই মেশিনটি লাগিয়েছে এবং ওখানে আমি দেখে নিচ্ছি কিভাবে এই ভাই এই মেশিনের সাহায্যে আখের রসের জুস তৈরি করছে এবং আপনাদের সামনেও সেটিকে আমি তুলে ধরছি কিভাবে খুব কম পুঁজি ইনভেস্ট করে একটি সুন্দর আইডিয়া লাগিয়ে আপনারা এইরকম একটি মেশিনের সাহায্যে আখের জুস, তাও আবার পুরোপুরি হাইজেনিক এবং ন্যাচারালি আপনারা বিক্রি করতে পারবেন। এবং ওখানে যে কাস্টমার আছে তারা খেয়ে তাদের কীরকম এক্সপিরিয়েন্স সেগুলিও আপনাদের কাছে তুলে ধরব। দাদা, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, ভোগপুর কোদালিয়া।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে আপনি আখের জুস খেতে এসেছেন এখানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি কি নিয়মিত খান না আজকে ফার্স্ট?
না, নিয়মিতই খাই।
নিয়মিত খাচ্ছেন। মোটামুটি এখানে কীরকম লাগছে আপনার?
না, খুবই ভালো এই লোকটা।
মানে এখানে কি একটা আলাদা অ্যাট্রাকশন আছে যে এই মেশিন, সুন্দর মেশিন, যেখানে অনেক হাইজিন পাওয়া যাবে?
না, সুন্দর মেশিন বলতে এটা ইজি মেশিনটা, যেহেতু মেশিনিং হচ্ছে আর পরিশ্রম কম।
আচ্ছা, না আগে যেমন রাস্তাঘাটে যেগুলো চলে দেখুন, ওই হাতে করে একটা দেখতে অতটা যেটা লাগে না, ভালো লাগে না যেগুলো, সেখান থেকে কি একটা ডিফারেন্ট বলে মনে হয় এই মেশিন?
হাতে না, সেখান থেকে অনেকটাই বেস্ট এটা। পরিশ্রম কম, অনেক পরিশ্রম কম।
আচ্ছা, এবং আপনার জুসের কোয়ালিটি কীরকম লাগে?
কোয়ালিটি তো ভালোই না।
তো বন্ধুরা, যারা এখনো পর্যন্ত একটি ইনকামের রাস্তা খুঁজছেন বা যাদের ছোটোখাটো রেস্টুরেন্ট বা ফুড শপ আছে, তারাও কিন্তু তাদের ফুড শপ বা রেস্টুরেন্টের সামনে অথবা নতুন করে একটি দোকান লাগিয়ে অথবা রাস্তার পাশে বা কোনো একটি মোড়ে এরকম একটি মেশিন লাগিয়ে আপনারাও কিন্তু এরকম হাইজেনিক এবং ন্যাচারালি আখের রসের ব্যবসা করতে পারবেন। এবং আপনারা কিন্তু আরেকটি জিনিস জানলে অবাক হয়ে যাবেন যে আপনারা যদি দিনে 100 থেকে 150 গ্লাসও যদি আপনারা বিক্রি করতে পারেন, তাহলেও কিন্তু আপনারা পার ডে 800 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন ইজিলি। যদি আপনারা 150 গ্লাসও বিক্রি করতে পারেন তাহলে আপনারা নিশ্চিত দিনে 1000 টাকা ইনকাম করতে পারবেন এই মেশিনটি দিয়ে। এবং এই মেশিনটির আরেকটি বড় অ্যাট্রাকশান হলো, এই মেশিনটি কিন্তু আপনি যে জুসটি তৈরি করছেন সেই জুসের মধ্যে কোনো নোংরা থাকছে না এই মেশিনের সাহায্যে যেটা করছেন। যেমন আগেকার দিনে যে মেশিনগুলি আছে যেগুলি পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে হয়, সেগুলি আমরা সকলেই জানি যে একটি হাতের নোংরা বা মেশিন যেহেতু ফাঁকা জায়গায় থাকে, একটু ধুলো বালি বা বাইরের ডাস্ট এসব পড়ে মেশিন একটু নোংরা হয়, সেই নোংরাটি আবার আখের জুসে যায়। যে জন্য কিন্তু ওই যে মেশিনে, আগেকার মেশিনে যে আখের রস, সেটি কিন্তু শরীরের জন্য অতটাও হাইজেনিক আর থাকে না, যেহেতু ওর মধ্যে ডাস্ট মিশে যাচ্ছে। কিন্তু এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এর মধ্যে ভেতরে কোনো রকম কোনো ডাস্ট বা নোংরা ঢোকার কোনো সম্ভাবনাই নেই। তাই এই মেশিনটির সাহায্যে যে জুস তৈরি হয় সেটি কিন্তু পুরোপুরি হাইজেনিক এবং ন্যাচারাল। তো বন্ধুরা, আপনারাও যদি এরকম মেশিন নিয়ে আপনাদের ব্যবসা শুরু করতে চান এই ভাইয়ের মতো একটি রাস্তার পাশে, অথবা বড় করেও শুরু করতে পারেন, তাহলে এই ভিডিওর স্ক্রিনে এবং এই ভিডিওর ডেসক্রিপশানে যে নম্বরটি আছে ওই নম্বরে আপনারা ফোন করে এই মেশিন সম্বন্ধে জানতে পারবেন, মেশিনগুলি কিভাবে পাবেন, মেশিনে কিছু ওয়ারেন্টি আছে, বা মেশিনগুলি আপনারা কিভাবে নিয়ে যাবেন, কিভাবে মেশিনগুলি পারচেস করতে হয়, বা মেশিনগুলি সম্বন্ধে আরও ডিটেলসে জানতে হলে আপনারা এই নম্বরে দেওয়া আছে, ওই নম্বরে কল করুন। ওই নম্বরে কল করে মেশিন সম্বন্ধে আরও ডিটেলসে জানুন এবং আপনারা মেশিনগুলি পারচেস করে নিয়ে যান। এবং বন্ধুরা, আপনাদেরকে যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।